বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী সহ যে কোনো শত্রুর মুখ চিরতরে বন্ধ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রথমেই আমি আপনাদের মাঝে আলোচনা করব আপনারা কোন কোন জায়গায় কার কার ক্ষেত্রে এই আমলটি করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা কিনা স্ত্রীর ওপর বিনা কারণে অত্যাচার করে থাকে, স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, এমন সব খারাপ গালিগালাজ করে থাকে যা স্ত্রী কোনো মতেই সহ্য করতে পারে না। আবার দেখা যায় পরিবারের সদস্যদের নিয়েও গালাগাল করে থাকে, মা বাবা ভাই বোনদের নিয়েও গালাগাল করে থাকে। তবে যখনই স্বামীর অত্যাচারের পরিমাণ, গালিগালাজের পরিমাণ লিমিট ক্রস করে ফেলে, এই সুযোগে শ্বশুর বাড়ির শত্রুরাও তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে বিভিন্ন রকম খারাপ কথা বলে, আবার তাকে বিভিন্নভাবে অপবাদ দেয়, বদনাম করে থাকে, তার বিরুদ্ধে তার পিছনে সামনে এমন সব কথা বলে যা কোনো মতে সে নিতে পারে না। আবার দেখা যায় অনেক মানুষের আশেপাশের অনেক শত্রু থাকতে পারে, পাড়া প্রতিবেশীদের মধ্যে শত্রু থাকতে পারে, অথবা দেখা যায় যাদের সাথে তার মিশতে হয় তাদের মধ্যেও অনেক শত্রু থাকতে পারে। তারা দেখা যায় বিনা কারণে অনেক সময় এমন সব কথা বলে থাকে যা একজন মানুষ কোনো মতেই সহ্য করতে পারে না। আবার দেখা যায় মিথ্যা মিথ্যা কথাগুলোকেও বানিয়ে মানুষের কাছে তাকে খারাপ করার চেষ্টা করে। এক কথায় যে সকল মানুষগুলো আপনার বিরুদ্ধে বদনাম রটায়, কুৎসা রটনা করে, খারাপ কথা বলে এবং আপনার বিরুদ্ধে, আপনার সামনে, আপনার পিছনে বিভিন্নভাবে মানুষের কাছে খারাপ কথা বলে মানুষের কাছে আপনাকে খারাপ বানানোর চেষ্টা করে, এমন সকল ব্যক্তির জন্যই আপনি এই আমলটি করতে পারবেন। যাদের বিরুদ্ধে এই আমলটি আপনি করবেন তাদের মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে। তারা কখনোই আপনার সামনে হোক আর পিছনে হোক আপনার বিরুদ্ধে আর একটি কথাও বলতে পারবে না। যদি সে আপনার বিরুদ্ধে একটি কথা বলে, এমনভাবে চারদিক থেকে তার অবস্থা এত খারাপ হতে থাকবে সে নিজেই বুঝতে পারবে যে তার বিরুদ্ধে এই কথাগুলো বলার কারণে, তার সাথে খারাপ ব্যবহার করার কারণে আজকে আমার এই অবস্থা। সে একেবারে নিজে থেকে মনে মনে তওবা করে ক্ষমা চেয়ে আর কখনোই আপনার বিরুদ্ধে একটি কথা বলবে না। যদি আপনার সম্পর্কে কোনো কথা বলে সেগুলো শুধু হবে আপনার প্রশংসা, আপনার বিরুদ্ধে একটি কথা বলার মতো সামর্থ্য তার থাকবে না ইনশাআল্লাহ। দেখতে পাবেন এই আমলটি করার পরে যে ব্যক্তি আপনার বিরুদ্ধে মানুষের কাছে এত কথা বলতো, এত খারাপ কথা বলতো, মানুষের কাছে আপনাকে খারাপ বানানোর চিন্তা করতো, সেই ব্যক্তি এখন আপনার প্রশংসায় পঞ্চমুখ। সবাই অবাক হয়ে যাবে। এতদিন যে ব্যক্তি, আপনারা অনেক সময় দেখবেন যে অনেক সময় দেখা যায় আপনার কোনো মানুষের সাথে খারাপ সম্পর্ক, হঠাৎ করে তার সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। অবশ্যই সে কোনো আমল করে, তদবির করে, অথবা বিশেষ কোনো কারণ ছাড়া এরকম হতে পারে না। আপনি যখনই আমলটি কমপ্লিট করতে পারবেন, ওই ব্যক্তি তারপর থেকে শুধু আপনার প্রশংসাই করতে থাকবে, সামনে হোক আর পিছনে হোক, একটি কথাও আপনার বিরুদ্ধে বলার ক্ষমতা থাকবে না। স্বামী আপনাকে আর একটি উচ্চারণ খারাপ গালি দেওয়ার মতো কোনো এখতিয়ার স্বামীর ভিতরে থাকবে না, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। স্বামী আপনাকে দেখা মাত্রই তার মনের ভিতরে এত আনন্দ অনুভব হবে, আপনাকে আর একটা কথাও সে খারাপভাবে বলার অধিকার রাখবে না। যদিও তার অধিকার রয়েছে, তবে সেটা অন্যায়ভাবে কোনো মতেই সে ঠিক বলতে পারবে না ইনশাআল্লাহ। এটি এত চমৎকার একটি আমল, আমি যেভাবে বলবো সেভাবে করে দেখবেন, চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিন। পৃথিবীর শ্রেষ্ঠ অমূল্য আমলগুলো যেগুলো আপনাদের প্রতিদিনই বিশেষ বিশেষ প্রয়োজনে কাজে লাগবে, এমন সকল আমলগুলি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করবেন, তার মুখকে আপনি সুই এবং সুতা দ্বারা সেলাই করে দিচ্ছেন, এটি মনে মনে চিন্তা করে তারপরেই হচ্ছে আপনি আমলটি করবেন। এই আমল করার আগে অথবা যে কোনো আমল করার আগে প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিন করে যদি আপনি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এমনকি ওই আমলের কার্যকারিতা সারা জীবন থেকে যাবে। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। এই আমল থেকে যে আমলটি করবেন, এই আমল থেকে আপনারা হচ্ছে যে কোনো সময় শুরু করতে পারবেন। তবে যদি মনে করেন যে আপনারা নির্দিষ্ট কোনো ভালো সময় আমলটি শুরু করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও থেকে জানতে পারবেন কখন কোন সময় কোন আমলগুলো করা উত্তম। এই আমলটি করার ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহুব আমি যেভাবে লিখেছি সেভাবে একটি সাদা কাগজের মধ্যে এই তালসামটিকে লিখবেন। এই তালসামটি লিখার পরে, তবে লিখার সময় আপনাকে খেয়াল রাখতে হবে ওপরে কিছু জায়গা রাখতে হবে, কিছু পবিত্র কোরআনের আয়াত এবং কিছু কথা লিখতে হবে। তবে যারা আরবি লিখতে পারেন না তারা আরবির যে বাংলা উচ্চারণ রয়েছে সেটা লিখে দেখে দেখে লিখলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটি লিখবেন, ওপরে ফাঁকা জায়গা রাখবেন। সর্বপ্রথম একেবারে ওপর দিয়ে যে আয়াতটি লিখবেন সেটি আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে এখনই দেখিয়ে দিব। একটু দয়া করে আপনারা হচ্ছে অপেক্ষা করবেন, আমি আপনাদের চমৎকারভাবে এই আমলটিকে বর্ণনা করব। আপনারা দেখেন, এই যে এখান থেকে ইয়াউমা ইদি ইয়াত্তাবিউ, এই যে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে দেখেন মান হামালা যুলমান, এই পর্যন্ত এতটুকু হচ্ছে সূরাতুল তোহার 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার এবং 11 নাম্বার আয়াত। আপনারা এই আয়াতের যারা হচ্ছে আরবি লিখতে পারেন না, এখনই এই আয়াতগুলোর বাংলা উচ্চারণ আপনারা হচ্ছে স্ক্রিনে পেয়ে যাবেন। প্রয়োজন দেখে দেখে আপনারা হচ্ছে সে বাংলা উচ্চারণ লিখবেন। এরপরে সূরাতুল মুরসালাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে আপনারা অপেক্ষা করবেন। ছোট্ট দুইটি আয়াত আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
খুবই চমৎকার ফলাফল পাবেন যা আপনাদের চিন্তার বাইরে। আপনারা দেখেন এই যে হাদা থেকে শুরু করে এই যে এই পর্যন্ত আপনারা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করবেন, ফায়া তাজিবু, এই যে এখান থেকে এই পর্যন্ত, এটি হচ্ছে সূরাতুল মুরসালাতের 35 এবং 36 নম্বর আয়াত। এখান থেকে শুরু করে এই পর্যন্ত। আগের আয়াত সূরাতুত তোহার আয়াতগুলো লেখার পরে এই দুটি আয়াত লিখবেন। এই দুটি আয়াত লেখার পরে আপনি যেটি করবেন, যদি কিছু কথা লিখতে হবে, কার মুখ বন্ধ করতে চাচ্ছেন, কি চাচ্ছেন, সেই তাওকিলটি আপনাকে লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন, হে আল্লাহ, তুমি অমুকের ছেলে অমুকের জিহ্বাকে ধরে রাখো, যাতে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক আমার সাথে ঝগড়া না করতে পারে। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর বরকত বর্ষণ করুন এবং তার পরিবারকে বরকত দান করুন, যেমন আপনি ইব্রাহিম ও ইব্রাহিমের পরিবারের উপরে বরকত পাঠিয়েছেন। আমিন। আপনারা হচ্ছে এটার অনেকে আছে আরবি লিখতে পারেন, তারা লিখবেন আল্লাহুম্মা ইকিদ লিসানু ফুলান বিন ফুলানাতুন লা ইউখাতিমু ফুলান বিন ফুলানাতুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আমিন। এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। এই যে এই ওপর দিয়ে প্রথমে আয়াত লিখবেন, ওই আয়াতগুলো, তারপরে হচ্ছে যে কথাগুলো লিখবেন, তারপরে হচ্ছে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটি লিখবেন। এই তলসামটি এইভাবে লেখার পরে তলসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি যেটি করবেন, তার আগে সামান্য আতর মাখবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যে কাজটি করবেন, এই তালসামটি কয়েকটি ভাঁজ করার পরে আপনার মানি ব্যাগ, আপনার ভ্যানিটি ব্যাগ আপনার সাথেও ব্যবহার করতে পারেন, অথবা আপনার স্বামীর জন্য আমল করলে তার বালিশের নিচে অথবা আপনাদের ঘুমানোর জায়গায়, এক কথায় আপনার কাছাকাছি কোনো জায়গায় রাখবেন এবং আপনার সাথে ব্যাগের মধ্যেও আপনি রাখতে পারবেন। এই আমলটি করার সাথে সাথে 10 মিনিট পর থেকেই আপনি রেজাল্ট পেতে শুরু করবেন ইনশাআল্লাহ। নিজে আশ্চর্য হয়ে যাবেন যে আপনি চিন্তাও করতে পারবেন না যে কত দ্রুত এই আমলটি কাজ করবে আপনার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।